বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল আজ দিনের প্রথম ম্যাচে খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নেমেছে সিলেট। প্রথম সাত ম্যাচে মাত্র একটি জয় পাওয়া সিলেট আজ খুলনাকে টানা তৃতীয় হারের স্বাদ। একই সঙ্গে আসরে নিজেদের তৃতীয় জয় তুলে নিয়েছে গতবারের রানার্স আপ আপেরা। এনামুল হক বিজয়ের দলের দেয়া একশো চুয়ান্ন রানের লক্ষ্য সিলেট পেরিয়ে গেছে পাঁচ উইকেটে আর এক ওভার হাতে রেখেই। খুলনার দেয়া একশো চুয়ান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেই শুরুটা ভালো হয়নি সিলেটের। দলীয় তেরো রানে নাহিদুল ইসলামের বলে লুইস সাজঘরের পথ ধরেন ওপেনার সীমিত প্যাটেল। এরপর নাজমুল হাসান হ্যারি টেক্টরের সঙ্গে বাহান্ন রানের জুটি গড়লেন, নিজের ইনিংস বড় করতে পারেননি তিনি। ষোলো বলে চব্বিশ রান করে শান্ত আজ ফিরেছেন মার্ক দিয়ালের বলে ক্যাচ তুলে দিয়ে। শান্ত ফেরার পর মাঠে শূন্য রানে ফিরে যান জাকির হাসান। ফলে দ্রুত উইকেট হারিয়ে বিপাকে পড়ে সিলেট। এরপর নাম মাঠে নামেন অধিনায়ক মিঠুন। মিঠুনকে সঙ্গে নিয়ে এরপর স্কোরবোর্ডে সচল রাখেন টেক্কর। দুজনে মিলে গড়েন বিয়াল্লিশ রানের জুটি। এরপর মিঠুন ফেরেন দিয়ালের বল। দলীয় একশো সাত রানে মিঠুন ফেরার পর সিলেটকে জয়ের পথ দেখিয়েছে টেক্কর এবং।